রাধে রাধে সকল বন্ধুদের, কোথায় সকলে? জলদি জলদি সবাই একটু এলবিটা জয়েন করে যাও। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে সকলকে, কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু এলবিটাতে জয়েন করে যাও।
ও মা,
কি হয়েছে?
এখন নিখিলের বাচ্চা, ওকে একটু দাও না, তাহলে ওদের বাড়ি গিয়ে ওকে মারছে।
চালা গিয়া তুই যা।
একটু দিয়ে দিও কার্টুন নিখিল একটা।
রাধে রাধে সকল বন্ধুদের, কোথায় সবাই?
ছাড়া নিখিল হয়েছে নিখিল।
জলদি জলদি সবাই একটু এলবিটাতে চলে এসো তাড়াতাড়ি করে।
আস্তে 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 চলো।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে শুভ দুপুর তো প্রায় হয়েই গেল, তাই শুভ দুপুরই বলে দিলাম। আচ্ছা, কেউ একজন লাইক করেছে, বাট আমার এখানে দেখাচ্ছে, বাট লোক দেখাচ্ছে না কেন
একটু চালিয়ে দিও।
বুঝতে পারছি না সেটা। আচ্ছা, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করে যাবে, যারা যারা
ও মা, মা, ও মা, বলছি যে ওই যে
যারা যারা এখনো আসুনি তারা তারা প্লিজ একটু এলবিটাতে জয়েন করো তাড়াতাড়ি করে। রাধে রাধে সকল বন্ধুদের শুভ দুপুর। কে কেমন আছো, কে কোথা থেকে আমার এলবিটা দেখছো, আর যারা দেখতে পাচ্ছ তারা একটু জয়েন করো প্লিজ।
দাদা আবার ধরো দা।
আর জয়েন হয়ে গেলে একটা করে কমেন্ট অবশ্যই করে দেবে।
হরলিক্স খাবি? এটা হরলিক্স, হরলিক্স
এই যে দেখো, কে বলতে পারবে বলো আমি কি শাক কুচোচ্ছি বলো?
চকলেট, চকলেট তাড়াতাড়ি নে।
এই শাকটা একটা একদম আনকমন শাক, ঠিক আছে? এই শাকটা কিন্তু সবাই কাটতে পারে না, বাট আমিও কিন্তু পারি না, ঠিক আছে? তাও চেষ্টা করছি আর কি, এটা আর কি চেষ্টা। তো এই শাকটা কিন্তু সবাই কাটতে পারে না, শাকটা একটু ডিফিকাল্ট আছে, মানে এটা যতটা কাটা হবে ততটাই দেখা যাবে, মানে এরকম। বলো, কেউ এই শাকটার নাম চেনো? বলো কি শাক বলো?
হরলিক্স খাবা? ভালো, এক্ষুনি নিখিলেশ দেবে না। মা, ওকে একটু নিখিল।
একটা চালিয়ে দাও। এই দেখ, এই দেখ।
ঠিক করে কাটতে পারি না, দেখো বড় বড় করে কেটে ফেলছি।
একটা নাও, একটা একটা রেখে দাও। খাবারটা দাঁড়া দিচ্ছি।
রাধে রাধে সকল বন্ধুদের, কোথায় সবাই?
এনে এনে হাতে নে।
জলদি জলদি সবাই একটু এলবিটাতে জয়েন করে যাও, আমি চলে এসেছি।
কি খাবি? চকোস? না,
তুই ফ্রিজ খুলেছিস আবার ও দেখবে খাবারগুলো, দাঁড়া।
এনে এনে এনে। যার হবে না। চকলেট চকলেট সবার পরে খাবে, হ্যাঁ? না, আর না, এই যে, এই যে, এই যে, আর দেখছি। আরেকটা।
কোথায় আমার সকল প্রিয় বন্ধুগণ? জলদি জলদি এলবিটাতে জয়েন করো আর সকলে একটা করে কমেন্ট করে দাও।
না, ওকে একটু দাও না।
দেখেছিস আমি এখানে কি করছি? আমার হাত ফাঁকা হবে তবেই, আর ও দেখবে না, বন্ধ করে দে, ও বাইরেই খেলবে।
মা তো ফাঁকা হলে একটুখানি দেবে।
আমার হাত যদি ফাঁকা হয় তাহলে যাও।
ঠিক আছে। শাকটা কেটে যদি তোমার হাত ফাঁকা থাকে, শাকটা কেটে যদি তোমার হাত
বাবান সর, আমার ফাঁকা নেই এখন, তরকারি বসাতে দেরি হয়ে যায়।
যখন ফাঁকা থাকে তখন
টিভি দেখা তোর পড়ালেখা শুরু, বাবা বলছে টিভি দেখা, টিভি ফোন একদম তোর দূরে থাকতে, আর তুই সেই ঠেলা ঠেলে ওখানেই যাবি তুই।
দাও না একটু চালিয়ে। ও মা,
কি বলেছি আমি?
ঠিক আছে, স্নান করবো যখন তারপরে স্নান।
ও ঠাকুর, রাধে রাধে সকল বন্ধুদের, সকলে কি দেন না? কোথায় সকলে? সবাই একটু জলদি এলবিটাতে জয়েন করো। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু এলবিটাতে চলে এসো। আমি চলে এসেছি তোমাদের সকলের প্রিয় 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 গপু সোনার মাম্মাম। তো তোমরা যারা যারা এখনো এলবিটাতে জয়েন করোনি তারা তারা চলে এসো। আর কেউ প্লিজ কমেন্ট করো, না হয়তো আমি কি বলবো।
রান্না হইতেছে, আর কোনো কাজ হইতেছে না। সকল বন্ধুরা কোথায় গো? চটপট করে চলে এসো। আজকে আমাদের বাড়িতে হচ্ছে রেসিপি, যে রেসিপিগুলো খুবই সোজা, মানে কি বলতো, বেশি ইসে না, তো তোমাদের আমি ভাবলাম আজকে একটু রেসিপিগুলো শেয়ার করি। তো চলো, আজকে আমরা শনিবার, তো আমার বরের জন্য আমরা নিরামিষ খাই সকলে শনিবারের জন্য, বুঝতে পেরেছো? তো সেই জন্য আজকে আমাদের এক রেসিপি হচ্ছে, দাঁড়াও বলছি, আমাদের আজকে রেসিপি হচ্ছে সিম সিদ্ধ। আর হচ্ছে তোমরা তো শাকটার নাম কেউ বলতেই পারলে না, আমি শাকটা বসিয়ে দিয়েছি অলরেডি, তো তোমরা মনে হচ্ছে কেউ জানো না, ঠিক আছে? এই শাকটার নাম কি কেউই জানো না মনে হচ্ছে। আবার দেখাচ্ছি, বলো এই শাকটার নাম কি বলো?
কলির শাক।
বাগাতে কেউ যদি চিনে থাকো তাহলে কমেন্ট করবে, ঠিক আছে? এটা কি শাক? তো যাই হোক, আমি তো বসিয়ে দিয়েছি রান্না, তো শাকটার নাম আর নেবো না আমি। তো আর করছি হচ্ছে বেগুনের তরকারি, বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি করব, আর সঙ্গে আছে ডাল, মুগ ডাল, যেহেতু নিরামিষ সেই জন্য, বুঝতে পেরেছো? ধরছি আমি, দাঁড়া ধরছি তোকে। সকল বন্ধুরা কোথায়? জলদি জলদি চলে এসো, আমি বেশিক্ষণ এলবিটাতে থাকতে পারবো না। বলো, যারা যারা আছো তারা তারা একটু কমেন্ট তো করো। একা একা আর কতক্ষণ বক বক করা যায় বলো? তাহলে আবার তোমরাই তো বলবে যে পাগল নাকি একা একা বক বক করে। তো কেউ একজন কমেন্ট করো, তার সঙ্গে আমি দুটো কথা বলি। রাধে রাধে সকল বন্ধুদের, আমার সকল বন্ধুরা সবাই কোথায়? ঘুম থেকে যদি উঠে থাকো তাহলে আমার এলবিটা জয়েন করে ফেলো, জয়েন করে আমার সঙ্গে একটু গল্প গুজব করে আবার ঘুমিয়ে পড়ো।
তুমি গল্পের জন্য উঠবে, তারপরে আবার ঘুমিয়ে পড়বে, ঠিক আছে? কি মাইরি, হ্যাঁ, আমি তোমাদের কি বলছি? হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস, সকলকে হ্যালো ফ্রেন্ডস। যারা যারা আমার এলবিতে এসেছো একটু কমেন্ট করো, আমিও তো তোমাদের সঙ্গে কথা বলতে চাই, কিন্তু তোমরা যদি বলতে না চাও তাহলে কি করে হবে? তোমরা একটু বলবে, একটু কমেন্ট করবে, একটু আসবে, তবে তো আমি বলবো কিছু। আচ্ছা, আমি বলছি, তোমরা যারা যারা আছো তারা তারা কোথা থেকে আমার এলবিটা দেখছো একটু কমেন্ট করো, তাহলে আমি জানতে পারবো। আর সকলকে আমার এলবিতে আসার জন্য অনেক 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 ধন্যবাদ এবং আমার এলবিতে স্বাগতম। তো বলো কে কোথা থেকে এসেছো, সবাই একটু বলো, যার যার নাম তো বলো প্লিজ। বোবার মতো বসে থাকলে কিন্তু ভালো লাগে না। সবাই একটু কথা বলবে, আমি জানতে পারবো আমার সকল প্রাণপ্রিয় বন্ধুরা কোথা থেকে দেখছে আমাকে। তো সবাই একটু জলদি জলদি কমেন্ট করে দাও। সবাই কমেন্ট করার ভয়ে চলেই যাচ্ছে জালে। ঠিক আছে, আমি বকবক করি, তোমরা শোনো, আর কি করবে। সবার শীতের মধ্যে মনে হয় হাত উপরে উঠছে না, তাই তো সবাই ল্যাপ মুড়ো দিয়ে হাত ঢুকিয়ে বসে আছে। সেটাই মনে হচ্ছে, এই জন্য তো ছেড়ে দিয়েছিলাম লাইভে আসা। তোমরা কেউ কথা টথা বলো না, বোবার মতো খেলে আমি বকবক করবো, আমি বকবক করবো নাকি? ধ্যাৎ। तू मेरी है भाषा লিখতি হো। আচ্ছা, আমার একজন ফ্রেন্ড এসছে। আচ্ছা, ফোনে কথা বলতে চাই। ওরে বাবারে, এখানে কথা বলতে এত কষ্ট, আবার বলছে ফোনে কথা বলবে। হ্যাঁ, এই মোনা চলে আয়। দেখি আমার ফ্রেন্ডস কি বলছে। আচ্ছা, বলছে ফোনে কথা বলতে চাই তোমার সাথে। ওরে বাবারে, বিশ্বাস করতে চাই, কি বিশ্বাস করবে ফ্রেন্ডস? আগে তো আমাকে চেনো জানো, তারপরে এখানে কথা তো বলো, তারপরে তো দেখা যাবে সে ফোনে কথা বলি নাকি সে, পরে দেখা যাবে। আগে বলো তুমি কোথা থেকে বলছো, তুমি কোন দেশ থেকে বলছো? কোথাও আমার ফেভারিট দেশ নয় তো?
সকলের ফেভারিট দেশ সেটাই হয়, কিন্তু আমি তো এবার উল্টোটা হয়ে গেছি, তাই জন্যই বলছি একটু বিশ্বাস করে আমার নাম্বারটা দেবে কি? ও ও ফ্রেন্ডস, আগে তো চেনো আমি কে, না জেনে কি করে দেই বলো? সেটা আবার কোন দেশ গো, সেটা তো চিনি না। মানে কোন দেশে পড়, ভারতে, ভারতের মধ্যে পড়ছে অলরেডি। আমি বিশ্বাস করতে চাই, সত্যি একটু দরকার আছে, ফোনে কথা বলা যাবে? পূর্ব বর্ধমান, ও আচ্ছা আচ্ছা। এই আরে ফ্রেন্ডস, আগে তো আমি তোমাকে চিনি নেই, তারপরে তো দেখা যাবে। না চিনে কি এমন দরকার থাকতে পারে আমার সঙ্গে, তেমন তো কোনো দরকার নেই। আগে ফ্রেন্ডস, তারপরে মানুষের ভালো সম্পর্ক, তাই না? ফ্রেন্ডস বলো, আগে শুনি তোমার বয়স কত, কি বলে ডাকা যায় তোমাকে সেটা বলি। আগে বলো তোমার বয়স কত, আমি জানতে চাই। হে ভগবান, দিলে তো দিলে, আবার এমন কাউকে দিও না। কি লিখেছে? অবশ্যই ভালো সম্পর্ক, আমি সেই পরিবারের ছেলে নয়, কিন্তু একটু দরকার আছে বলে বলছিলাম, যদি বিশ্বাস করে একটু ফোন করতে হেল্প হবে। একটা খুব বিশ্বস্ত ভালো বন্ধু হতে। ওরে বাবারে, ইসলে। আচ্ছা, কি নিয়ে তুমি কথা বলতে চাও যদি আমাকে ডিটেলস একটু বলো।
মা,
হ্যাঁ মা, সোনাই, ওটা কিন্তু দাদার খাবার, এরকম করতে নেই। হায় কৃষ্ণ, পিরিত করতে শিখে গেছে।
ফ্রেন্ডস কি বলছে দেখি। আচ্ছা, বন্ধু হতে চাই। আচ্ছা, সুকুমার রায়, ভালো আছো? হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা, তুমি বললে না তো কি বিষয় নিয়ে, সেটা তো বলবে। আমি তোমাকে বিশ্বাস করে আমার নাম্বারটা দিচ্ছি, একটু লিখে রাখো, একটা স্কুল দিও। ওরে বাবারে। আচ্ছা, তুমি যদি না বলো কি বিষয় নিয়ে, সেটাতে আমি কি করে নিই বলো? আমি ভালো আছি। ও আচ্ছা, কোথা থেকে দেখছো সুকুমার রায় বলো? তোমাকে বিশ্বাস করে নাম্বারটা দিলাম। আচ্ছা, তুমি মেয়ে নাকি ছেলে সেটা বলো। তুমি মেয়ে নাকি ছেলে? বিহার থেকে। আচ্ছা, আরেকজন এসছে। হাই রয়। হাই, কেমন আছো বলো রয়? এ ভগবান, এটা কলমতো নাই। কি রান্না হচ্ছে? আচ্ছা, কাজের বিষয় নিয়ে একটু কথা বলতাম, হেল্প মি। ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও। আচ্ছা, ভালো, রয় বলছে ভালো। আচ্ছা, রান্না হচ্ছে আজকে আমাদের নিরামিষ, যেহেতু আমার বরের নিরামিষ, আমরা শনিবারে নিরামিষ খাই, বুঝতে পেরেছো? তো তুমি কোথা থেকে বলছো বলো? আচ্ছা, সুকুমার রায় বলো, কেমন আছো বলো? 84362299। ঠিক আছে। আচ্ছা, রয় বলো। হুগলি জেলায় পান্ডুয়া থেকে। ও আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা, একটু দরকার ছিল বলে এতবার করে রিকোয়েস্ট করছি, প্লিজ হেল্প মি। হ্যাঁ, একদম অবশ্যই আমি তোমাকে করব, কোনো ব্যাপার নাই। আমার যদি, আচ্ছা, আমি করে দেখবো, যদি ভালো কথা বা ইউটিউব সম্বন্ধে কোনো হেল্প চাও তাহলে আমি দিতে পারবো, এর থেকে বেশি নয়। তো আমি জানি না তোমার কি হেল্প দরকার। এবার অনেকে কি বলতো, আজকাল মানুষকে বিশ্বাস করা খুবই কঠিন। তো যেহেতু আমি একটা, বুঝতেই পারো যে আমি একজন বউ, মানে গৃহিণী, তো সেখান থেকে আমাকে কাউকে নাম্বার দেওয়া বা ফোন করা মানে দুটোটাই একদম অসম্ভব বলতে পারো, ঠিক আছে? তাও আমি তোমাকে হেল্প করব, সেটা এই ফোন থেকে না হলেও আমি অন্য কারো ফোন থেকে তোমাকে হেল্প করে জানার চেষ্টা করব, ঠিক আছে? খুব ভালো হতো। অবশ্যই অবশ্যই, আমি যদি কাউকে হেল্প করতে পারি সেটা আমার থেকেও ভালো লাগবে। এবার তুমি এত করে বলছো আর প্রথমে এসে হেল্প চেয়েছো, তার মানে অবশ্যই হেল্প দরকার, ঠিক আছে? আমি তোমাকে ঠিক আছে অবশ্যই ফোন করব। আমার যে নাম আছে আমার চ্যানেলের, সে নামেই আমি তোমাকে বলবো। যদি আমি ফোন করি তাহলে বুঝতে পারবে, তাহলে তুমি বলবে তোমার সমস্যাটা আমাকে বলবে, তাহলে আমি দেখি, ঠিক আছে?
কে করছে এডি? এডি দেওয়ালে কে কে করেছে? দিদি করেছে। ও
আর সব থেকে ভালো হতো তুমি যদি মানে পরিবারের নয়, তুমি আমাকে বিশ্বাস করতে পারো।
পিসি করলে তা তুমি
কি বললে? পরিবারের নয়, তুমি আমাকে পরিবারের নয় মানে, ও ও আচ্ছা।
দিদি করেছে না তো তুমি করেছো? দিদি ভাই এ কে রাম, এডি কি এই হ্যার বাবার এই গুড়া গুড়া ফেলাইছে আইনা এরম তো এটা ঘর থেকে বাবার কে ছিল কে এডি দেয় এডি না আবার খুঁজবো এত জ্বালান জ্বালাইলে কেমন লাগে।
ঘরে ছিল না মনে হয়, বাইরেই ছিল।
এই বুড়ির না সব ফেলাইছে। ওডি কে ফেলাইছে দাদু? এডি কে ফেলাইছে? এডি দিদি ফেলাইছে, সব দিদি করছে।
সব দিদি।
খোলা গো
খোলা কথা বলতে না। তোমাকে বিশ্বাস করলাম, বিশ্বাস করাটা অপরাধ নয়, বিশ্বাসের অমর্যাদা করাটা অপরাধ।
আইনে আয় আয় ফেলাম আয় আয় দানা দানা দানা।
ও আচ্ছা আচ্ছা,
তুমি এডি কেন এডি করেছো দাদা?
সে তো অবশ্যই, সে তো অবশ্যই।
আসো দানা কিছু আছে
ঠিক আছে ফ্রেন্ডস, তুমি এতবার রিকোয়েস্ট করেছো সেজন্য আমি অবশ্যই চেষ্টা করব। ওই যে তোমাকে আমি বললাম, আমি যখন ফোন করব অবশ্যই আমার নাম, আমার চ্যানেলের নাম যে আছে ইতি সরকার বা গোপাল সোনা, আমি তোমাকে সেখান থেকেই বলবো। তো তোমার যদি সত্যি হেল্প দরকার হয় তাহলে তুমি আমাকে বলো।
দিদি নেই, কোথায় গেল দিদি?
এখন একটু ফোন করলে ভালো হতো, তাহলে বুঝতে পারতাম, চিনতে পারতাম।
এই মা জুতার মতো এডি বাড়ি কি করছে
এ বাবা, তোমার হেল্প দরকার তাহলে তুমি অবশ্যই মনে রাখা দরকার।
দিদি? দিদি
আবার ব্যাংকের থেকে ফোন করছে, কবে আইবেন? সন্ধ্যাবেলা যে খোলা থাকবো ব্যাংক?
হ্যাঁ মনে হয় আজকে তো মনে হয় খোলা থাকবে। আজকে আজকে আমি গেছিলাম ফাঁকা ছিল, বলে আমাদের দিদি দিদি তো
ছেলে না তো কোথা কই এই।
এখন মনে থাকে না, ওই মেয়েটা সবার দ্বারা ফোন করার দায়িত্ব না, হ্যাঁ সবার কাছে ফোন করবে।
আবার কবর মনে তোমার
আমার এই করবো না, হ্যাঁ একই নাম্বার না, আবার করবো না। রান্না হয়ে গেছে, এবার ঘরটা গুছিয়ে দেবো।
খুচরা টাকা না হয় দেখেও 2000 টাকা 2200 টাকা 200 টাকা রেকারি আর 700 কত জানি রয়েছে।
ও আচ্ছা,
হ্যাঁ গো, খুচরা নাই।
হুম। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? আমার বেরিয়ে যেতে হবে, 12টা বেজে গেছে।
দাদা কই? দাদা দাদা কোথায়?
হ্যালো ফ্রেন্ডস, সবাই কোথায় চলে গেলে?
দাদা কোথায়? দাদা দাদা কোথায়? দাদা দাদা কই? টিভি দেখছে
আচ্ছা, আমি অবশ্যই সব কিছুই বলবো, যদি একটু তুমি দিতে আর একবার যদি একটু ফোন করতে বলো। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই, তুমি এত রিকোয়েস্ট করছো তার মানে। আচ্ছা, তোমার কি ইউটিউবের চ্যানেল আছে? মানে তুমি কি ভিডিও ছাড়ো?
হ্যাঁ, কই গো গামছা দিয়ে যে রয়েছে, সবুজ সবুজ রয়েছে গামছা।
তাহলে মনে হয় খুলে বার করে থুয়ে গেছে গেদা।
বাবা কে তুই দিয়ে গেছে। সাইন্সরা কই?
আছে কোথাও বাইরে মাইরে,
রসি জল ফালাইছিল,
কি জানি।
রক্ত হারাইছে।
ইয়ের রস
এই যে ইয়ার রস কি ছিল, কি আঠাটা, এটা দিয়ে মনে মুছছে।
কি জানি দেহ।
এই যে ইয়ার, আরে তোমার কমলা লেবুর রস ওই ছিল, ওই হারাইছে।
হ্যাঁ ফ্রেন্ডস, আমি অবশ্যই করব, অবশ্যই করব,
গরম আঠাটা লাগে ভাড়া দিতে।
চিন্তা করো না, অবশ্যই করব।
কে বলেছিল ভাই? দিদি বলেছি, তুমি পারো নাই,
বলেছি যখন তখন যদি তোমার সত্যি হেল্প লাগে অবশ্যই করব।
তুমি বাবা দিদি বলেছে
আচ্ছা, তুমি এটা বললে না তো, তোমার কি ইউটিউব নিয়ে সমস্যা, নাকি তুমি ভিডিও ছাড়ো, নাকি তোমার চ্যানেল আছে?
সব কিছু করো না।
ঠিক আছে, এটা ছাড়া তো আমি কিছু হেল্প করতে পারবো বলে মনে হয় না। সম্ভবত আমি এটাতেই পারবো। ফোন করবে একটু বলবে? ও ঠিক আছে। বাপরে, আমি তো বড় লাগছে।
হ্যাঁ, কই চলেছে সব? হ্যাঁ, কিছু করে নাই না। কি বুমবুম গাড়ি? হ্যাঁ, বুমবুম গাড়ি এটা কার? তোমার? হ্যাঁ, বুমবুম গাড়িটা কার গো? হ্যাঁ দাদা, আত্মা, আত্মা কই?
দেখছি ফ্রেন্ডস, দাঁড়াও দেখছি।
আত্মা কোথায়? আত্মা কোথায়? কি করছিস মুখটারে কত খাওয়াইছে? আরে আরে খাইছে।
খাইছে।
এটা কি একটা চালাইছে যদি খাস নাই তো এটা অনেক খাইবো না। হ্যাঁ, শুধু শুধু এমন করিস, এটি কত তোরা নষ্ট করে পয়সা দেয় কিনে আনে না? আনে টাকা দিয়ে কিনে আনে?
হ্যালো ফ্রেন্ডস, আর সবাই কোথায় গেছে?
তাহলে
অনেকটা হয়ে গেছে, এবার আমার বেরিয়ে যেতে হবে।
টাকা দিয়ে কিনে আনে না বাবা? বাবা টাকা দিয়ে কিনে এনেছে না?
টাটা সকলকে, Tata, bye bye.
Broom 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 গাড়ি।
আমার নেট নাই, শেষ হয়ে যাবে নেট, কাটতে ইচ্ছা করে না।